চারদিকে শুধু পানি আর হাহাকার। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত জনজীবন। টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটের বিভিন্ন অঞ্চলে নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাড়ছে বন্যার প্রকোপ, প্লাবিত হচ্ছে গ্রামগঞ্জ, শহর ও উপশহরের বিস্তীর্ণ এলাকা। ডুবে যাচ্ছে অনেক মানুষের বাড়িঘর। অনেক অসহায় মানুষ আরও অসহায় ও নিরুপায় হয়ে যাচ্ছেন। বিশেষ করে আমাদের ইনাতগঞ্জ এলাকার চতুর্দিকে বাড়ছে বন্যার পানি। গতকাল রাত থেকে এ পর্যন্ত প্রচুর পানি বেড়েছে। চতুর্দিকে শুরু হয়েছে মানুষের আর্তনাদ আর হাহাকার। কেননা বন্যা শুধু পানি নয়, এটা ভেসে নিয়ে যায় মানুষের স্বপ্ন, ভালোবাসা এবং জীবনের বহু রং। সুতরাং আসুন আমরা সবাই মিলেমিশে একে অপরকে সাহায্য সহযোগিতা করি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের এই বন্যা থেকে হেফাজত করো। আমিন।